হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে।
হাই, আসসালামু আলাইকুম।
তো আমরা সবার রিকোয়েস্টে দুজন মিলে একসাথে ভিডিও মেক করছি, কারণ দুজনে টাইম পাই না একসাথে ভিডিও মেক করার। কারণ ও যে সময় থাকে সে সময় আমি থাকি না, বা আমি থাকি যে সময় সে থাকে না। তো অনেকের অনেক কোয়েশ্চেন, আমি লাস্ট যে ভিডিওটা পোস্ট করেছিলাম আর তার গত যেসব ভিডিওগুলো আছে বেশ কয়েকজনের কোয়েশ্চেন আছে, তো বলবো। বাট এখন ব্যাপারটা হয়েছে যে আমরা এখন কাজের এটা কি ব্রেক নিয়েছি আর কি। সো এই ব্রেকে ভাবলাম যে আমরা একটা ভিডিও মেক করি, এইসব যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর দিই। তো এখন আমরা কাজের ড্রেস পরে আছি আর কি দুজন মিলে, কারণ আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ একই জায়গাতেই জব করি। সো ফার্স্ট কোয়েশ্চেন ছিল সবার যে আপু আপনি মাস্টার্স করতে গেছেন, সেক্ষেত্রে আপনার আইএলটিএস স্কোর কত? আমার স্কোর খুব একটা ভালো না, বাট এলিজেবল 6.5। আমি মাস্টার্স করতে এসেছি সিকিউ ইউনিভার্সিটিতে, মাস্টার অফ বিজনেস ম্যানেজমেন্ট। তো আমার এই সাবজেক্টটাতে পিআর লিস্টেড, মানে পিআর স্কিল অ্যাসেসমেন্ট করা যাবে না। সো আমি এটাকে চেঞ্জ করেছি। সো আমি কীভাবে চেঞ্জ করেছি সেটা আবার নেক্সট ভিডিওতে বলবো। বাট এখন নেক্সট আরেকজন কোশ্চেন করেছেন যে আপু আপনাদের খরচ কত হয়েছে দুইজনের টোটাল? তো ওটা তানভীর বলবে। তানভীর
আসলে খরচ ডিপেন্ড করে এটা অনেক কিছুর উপরে। আপনি কোন এজেন্সিতে করাইতেছেন, সেই এজেন্সি আপনার কেমন ডিসকাউন্ট, I mean waiver দিতেছে। তারপরে হচ্ছে আপনার যে ইউনিভার্সিটিতে যাইতেছেন সেটা টিউশন ফি কেমন, আপনার ব্যাকগ্রাউন্ড কতটা strong, profile I mean, তারপরে আপনার কোথায় যাইতেছেন, অনেক কিছুর উপরে ডিপেন্ড করে।
profile,
ঠিক আছে, সো খরচটা ভ্যারি করে। তারপরে আরো খরচ ভ্যারি করে, যেমন টিকিট প্রাইস, আপনি কেমন কোন এয়ারলাইন্সে টিকিট কাটতেছেন, কতদিন আগে টিকিট কাটতেছেন, সেটার উপরে খরচ ভ্যারি করে। আপনার ব্যাংক স্টেটমেন্টটা আপনি কিভাবে দেখাইতেছেন তার উপরে খরচ ভ্যারি করে।
সেটার উপর ভ্যারি করে।
অনেক কিছুর উপরে খরচ ভ্যারি করে। এখন যদি বলেন যে আমাদের খরচ কত লাগছে, তাহলে ধরে রাখেন শুরু থেকে বলতে প্রসেসিং এর ফার্স্ট থেকে লাস্ট, মানে এখানে আমরা একটা অ্যামাউন্ট তো নিয়ে আসছি, ধরুন বাংলাদেশের টাকা 4 লাখ, 5 লাখ, 3 লাখ, যে যেমন নিয়ে আসে।
শুরু থেকে A to Z নিয়ে আসা লাগে। হুম হুম হুম
সো সেটা সহ আমাদের যদি বলেন আপনি 26 থেকে 30 লাখ টাকা খরচ হয়েছে।
হুম
সো যদি মাস্টার্স করতে আসেন দুইজনে, তাইলে খরচ এমনই হবে, আপনি 25 থেকে 30 লাখ ধরে রাখতে পারেন, এটা ভ্যারি করে।
দুইজন মিলে।
আর যদি সিঙ্গেল আসেন তাইলে 20 লাখের আশেপাশে আপনি ধরে রাখতেই পারেন। ঠিক আছে, 18 থেকে 20 লাখ, এখন আবার ভিসা ফি বেড়ে গেছে, সো 18 থেকে 20 লাখের মতো।
কারণ এখন আবার ভিসা ফিটা বেড়েছে, ভিসা ফি বেড়েছে। আবার এয়ারলাইন্সের যে টিকিটের কথা বললো, এটা আমরা এখানে আসার ক্লাস শুরুর আমরা 12 দিন আগে ভিসা পেয়েছি।
হুম।
তো এমার্জেন্সিতে আমরা 2 দিনের মধ্যে টিকিট কেটেছি, যার কারণে টিকিটের একটা প্রাইস ছিল যেমন 70 লাখ এরকম, 70,000, বাট সেটা পৌঁছে আমাদের গেছিল 1,25,000 মতো এরকম, 1,30,000।
হ্যাঁ, এই জন্য আমাদের বেশি লাগছে। এটা ডিপেন্ড করে, ওটাই বললাম।
হ্যাঁ, সো এই সব খরচগুলো আপনাদের কাছে আর কি বুঝতে পারবেন যে আপনারা নিজেদের উপর ডিপেন্ড করে যে আপনারা কিভাবে কি খরচ করছেন।
সো খরচ ভ্যারি করে। রাইট।
আরেকটা যেটা খরচ থাকে পার্সোনাল খরচ, সেটা অবশ্যই, বাট তারপরে অনেকে স্পেসিফিকভাবে আমরাও হেল্প নিয়েছিলাম, বলেছিলাম যে শপিং করতে কি কি মানে কতটুকু টাকা পয়সা লাগে। তো সবাই বলেছিল ম্যাক্সিমাম দুইজনের যদি আপনারা বাজার করেন তো 80,000 থেকে 1 লাখের মধ্যে। তো আমাদেরও এরকমই গেছে আর কি দুইজনের।
আমাদের একটু কমই গেছে মনে হয়, কারণ অনেকে হচ্ছে এখানে অনেক কিছু নিয়ে আসে।
হ্যাঁ, আমাদের একটু কমে গেছে, অনেক কিছু,
I mean রান্না করার জিনিসগুলা অনেকে আর মশলা নিয়ে আসে, আমরা সেগুলো কিছু নিয়ে আসিনি এবং সত্যি কথা এখানে সেগুলো নিয়ে আসার দরকারও নাই।
এত কিছু নিয়ে আসার দরকার নাই। কিছুই নিয়ে আসেনি, দরকারও নাই।
সো আপনি যেই টাকাটা ওটা কেনার জন্য ধরে রাখছেন ওই টাকাটা এখানে নিয়ে আসেন, এখান থেকে করেন।
এখানে খুবই ভালো জিনিসপত্র পাবেন,
আপনি সবচেয়ে ভালো হয় যে শীতের জিনিস এবং জামা কাপড়টা বেশি নিয়ে আসেন, কারণ বাংলাদেশ থেকে এখানে জামা কাপড়ের অনেক দাম।
জামা কাপড়, মেইনলি জামা কাপড়
বাংলাদেশে যেই টি শার্ট 150-200 টাকায় পাওয়া যায়, হ্যাঁ, সেখানে সেটা 800, 1000 কিংবা 2000 টাকাও লাগে বাংলাদেশি টাকায়।
কোয়ালিটি। নিউ মার্কেটে নূরজাহান আপনারা যেয়ে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, সো জামা কাপড়টার প্রায়োরিটি বেশি, বাকি জিনিসের প্রায়োরিটি খুব একটা দরকার নেই।
আমরা শপিং এ, আপনারা শপিং সম্পর্কে যারা রিসেন্ট আসছেন তারা অনেকেই হচ্ছে যে এটা আপনারা কোশ্চেন করেন যে আপনারা শপিং লিস্টটা কেমন কি থাকে। অনেকে লিস্ট দিয়ে দেয়, বাট সেই লিস্ট অনুযায়ী আমার মনে হয় না। খুব ছোট্ট করে যদি আমি বলতে চাই তো আমরা মুসলিম যেহেতু সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের এখানে বদনার দরকার পড়ে, কারণ বাথরুমে তো এটা অনেকে নিয়ে আসতে পারে স্পেসের কারণে, অনেকে নিয়ে আসতে পারে না। বাট এখানে পাওয়া যায়, বাট একটু ঝামেলা হয় খুঁজতে পাইতে, কারণ একটু আলাদা এখানকার বদনাগুলা।
একটু আলাদা, ওটা আলাদা, একবারে বাংলাদেশের মতো না। সো চাইলে নিয়ে আসতে পারেন।
হ্যাঁ, আর না নিয়ে আসলেও হবে আর কি, আর যদি অপশন থাকে দেন। অ্যান্ড যাই হোক, আপনাদের এই কোশ্চেনটা সব থেকে মেন মেন গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল।
আর আপনার একজন কোশ্চেন করেছিলেন 3 বছরের ডিগ্রি করে এখানে মাস্টার্স করতে পারবেন কি বা প্রি মাস্টার্স।
মাস্টার্স আর প্রি মাস্টার্স।
এটা সম্পর্কে সত্যি বলতে আমাদের দুইজনের কারোই আইডিয়া নাই। সো আপনারা সবচেয়ে ভালো হয় এজেন্সির সাথে কথা বলেন, তাইলে ওটা ভালো বুঝতে পারবে সবাই। আর আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে এজেন্সি ছাড়া একা একা প্রসেসিং করা যায় কিনা।
প্রসেসিং করা যায় কিনা অস্ট্রেলিয়ার?
যায়, আমি বলবো না যায় না, তবে সেটা একটু টাফ হবে আপনাদের জন্য। আরেকটা কথা হচ্ছে এজেন্সি দিয়ে করলে এখানে অ্যাকচুয়ালি এজেন্সির সাথে ভার্সিটি কানেক্টেড, সো এজেন্সির হাতে একটা স্কলারশিপ বা ওয়েভার থাকে ছোট একটা, সো যেটা আপনারা নিজে করলে হয়তো বা নাও পাইতে পারেন, এজেন্সির মাধ্যমে করলে সেটা পাবেন।
যেটা আপনাদের জন্য ভালো।
এবং অস্ট্রেলিয়াতে অলমোস্ট আমি দেখছি 99%ই বলা যায়, মানে আমি যতদূর দেখছি সবাই এজেন্সি দিয়েই করতেছে। খুবই মানে আমি দেখি নাই কেউ যে এজেন্সি ছাড়া এখানে আসছে। আসতে পারে, আসতেই পারে, আমি জানি না, বাট এজেন্সি দিয়েই সবাই আসে।
আর এটা বেটার হবে। আর আমাদেরকে আরেকজন কোশ্চেন করেছিলেন যে আপু আপনারা কোন এজেন্সির থ্রুতে গেছেন। এটা অনেক হিউজ হিউজ কোশ্চেন। আসলে পার্সোনালি অনেক ইনবক্স করেন, বাট এতটাও সময় হয় না, হয়তো ভাববেন ভাবসাব বেড়ে যায়, এই সব মানুষের চিন্তাধারা, কিন্তু আসলে তা নাই যে আমরা এখনো কাজে আছি। এখন আমাদের 7:30 বাজে এখানে। কাজ থেকে যে বাসায় আবার ঘুমাই যে আবার উঠতে হবে আর কি, সকাল 6টার দিকে জব আছে। তো এটা হচ্ছে আমরা পিএফইসি গ্লোবাল, ধানমন্ডি 27 রাফা প্লাজার পাশে আমরা এখান থেকে করিয়েছিলাম। আর আমার কাউন্সিলর ছিল সুমাইয়া আপু। তো আপনাদের যাদের এই জিনিসটা মানে খুব জানার ইচ্ছা ছিল যে আপনারা কোন এজেন্সি থেকে করিয়েছেন, তো আমরা পিএফইসি গ্লোবাল থেকে করিয়েছি। আমার কাউন্সিলর ছিল সুমাইয়া আপু। আরও অনেক কাউন্সিলর আছে। সো এটা আপনাদের কথাবার্তা বলে আপনারা যেটা যাদের কাছে ভালো লাগবে আপনারা ওর থ্রুতে কাউন্সিলিং করাতে পারেন।
আর অনেকের একটা কমন প্রশ্ন থাকে যে আমরা শুরু করব কিভাবে প্রসেসিং। শুরু বলতে আইএলটিএস, অস্ট্রেলিয়ার জন্য আইএলটিএস বা অথবা পিটি, এটাই হচ্ছে আপনার প্রথম ধাপ। সো আইএলটিএস অথবা পিটি আপনার রিকোয়ারমেন্টটা হয়ে যাওয়ার পরে আপনারা বাকি কাজটা ইজি হয়ে যাবে আপনার কাছে, কারণ যেহেতু এজেন্সি থ্রুতে করা না, আপনার প্যারা হবে না খুব একটা। প্যারা হবে না বলতে তা না, মানে ওরকম প্যারা আপনার মনে হবে না। আইএলটিএস আপনার কমপ্লিট হয়ে গেলে বাকিটা ইজি হয়ে যায়। যেমন আপনি এজেন্সির কাছে গেলে এজেন্সি আপনারে বলে দিবে কি কি কাগজ লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, ব্যাংকে কত টাকা লাগবে। ও ব্যাংকের কত টাকা শুনে মনে হলো যে ব্যাংকে কত টাকা রাখতে হবে। সো ব্যাংকে আপনার যদি আপনার হ্যাঁ, এখান tuition fee plus living cost অনুযায়ী একটা ধারণা যদি দিতে চাই, তাহলে ব্যাংকে আপনার ম্যাচুরিটি অলমোস্ট যদি দুইজন আসেন, এখন একটু বেশি হয়ে গেছে, 70 to 80, I mean হ্যাঁ, 70 to 80 lakh রাখতে হবে।
এখানকার লিভিং কস্ট অনুযায়ী 80 লাখ, 80-90 লাখ।
আর ব্যাচেলার আসলে আপনি 10 লাখ কম ধরেন, 60 টু 70 লাখ।
হ্যাঁ, এটা একটা সেফ জোন, কারণ অনেকে আপনার ব্যাংকের ফিক্সড ডিপোজিট অনুযায়ী অনেকে এটা প্রোফাইলটা দেখে।
হ্যাঁ, এটা একটা সেফ জোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আপনার দেখে যে আপনার ব্যাকগ্রাউন্ডটা কতটা স্ট্রং, সেই অনুযায়ী তারা আবার এটাকে জাজ করে।
হুম হুম, অনেকে এটা ইয়ে হয় আর কি। যাই হোক,
সো আপনাদের আরও এই ভিডিও দেখার পর আপনাদের মনের ভিতরে যদি আরও কোনো কোয়েশ্চেন জেগে থাকতে পারে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আমরা সেটার ভিডিও করে সুন্দর করে রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব, যাতে করে হেল্প হয় সবার মাঝে। তো আর মেসেজে রিপ্লাই দেওয়া হয় না, কিন্তু এই থ্রুতে, ভিডিও থ্রুতে আর কি সবাইকে জানানো হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।